নমস্কার জনগণ, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। আরও একটা রান্নার ব্লগ নিয়ে চলে এসেছি আজকে। রান্না বলতে আমি বাজার থেকে কিছুটা চিংড়ি মাছ এনেছি, সেটা বাছাও হয়ে গেছে। এবারে এসে তো যথারীতি অন্তরিনাকে আবদার যে চিংড়ি মাছটা দিয়ে একটা কিছু করে দেবো। মাছগুলো চলুন রান্নাঘরে যাই। চিংড়ি দারুণ চিংড়ি মাছগুলো দেখুন, এটা বাগদা চিংড়ি, এটাকে কেটে পরিষ্কার করে রেখে দিয়েছি। এবার ওকে বলি যে একটা কিছু চিংড়ির করতে দুপুরবেলা খাবার জন্য। তো মোটামুটি এইটা রেডি করা। এই মেশিনটা অনলাইন থেকে অন্তরিনা অর্ডার করেছিল, আর এটাতে খুব ভালো এরকম কাটা যায়। অনেকেই জানেন বা অনেকের কাছেই আছে, অনেক দোকানে থাকে। দোকানের কাজের জন্যই আমরা নিয়েছি, কারণ দোকানে অনেক সময় এইভাবে ছোট ছোট করে গাজর কুটতে লাগে। তো দারুণ হচ্ছে। আর
বেশি দাম নেয়নি, ওই 300 টাকার মধ্যে।
300 টাকার মতো। যদি কারোর লিঙ্ক লাগে অবশ্যই বলবেন, আমি দিয়ে দেবো ডিসক্রিপশানে। যদি লিঙ্ক লাগে কারো বলবেন। সাহায্যে ও কী করবে দেখুন, এটা কি বের করে নিতে হবে তাই তো চিংড়ির?
হুম, পরিষ্কার করেই দিয়েছে, তবু যদি থাকে আমি তাও দেখে নিচ্ছি।
তবে দেখে নিচ্ছি। তো আর কি লাগবে বল, কি কি করছিস আজকের রেসিপি?
একটা অন্য ধরনের রেসিপি করবো আজকে।
তবুও একটু নাম কি, নাম জানিস না?
দেখি করি, তারপরে নাম দিচ্ছি। কিন্তু অন্য ধরনের রেসিপিটা একদমই আলাদা, যেরকম আমরা প্রত্যেক দিনের চিংড়ি মাছের রেসিপি করি সেরকম নয়, একটু আলাদা।
ও একদম ডিফারেন্ট কিছু করবে। ছাদে তো মারাত্মক রোদ্দুর, মানে মাঝে মাঝে মেঘ করছে, মাঝে মাঝে রোদ করছে। এই দেখুন এখানে কারি পাতার গাছ আছে, যেমন লেবু গাছও আছে, এই যে হচ্ছে কারি পাতার গাছ। এইখান থেকে কারি পাতা তুলে নেব কিছুটা, বেশি তো লাগবে না, তো যতটা লাগবে তুলে নেব। ছাদে গাছ থাকলে এই একটা সুবিধা বলুন, এগুলোতে হয়ে যাবে। এই দেখুন, আর এই বর্ষাকালে দেখুন ছাদের দুপুরেও মানে কত সবুজ পাতা টাতাগুলো দেখুন। ততক্ষণে অন্তরিনা মাছগুলো পরিষ্কার করছে, সাথেই মাথাগুলো বের করে ফেলে দিবি তাই তো?
মাথা না, লেজগুলো।
এই লেজগুলোকেও ও কিন্তু কেটে কেটে ফেলে দিচ্ছে। তো অনেকেই লেজ রেখে দেন, লেজ রেখেও খাওয়া যায়,
হ্যাঁ, কিন্তু এটাতে আমার লেজ লাগবে না
কিন্তু ওর যা রেসিপিটা করবে তাতে লেজ লাগবে না বলে ফেলে দিচ্ছে। চলুন ও মাছটা পরিষ্কার করে তারপরে আসছি। ওর কি তোড়জোড় হলো এখন?
প্রায়।
লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, এটা জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর এখানে আছে কাঁচা লঙ্কা কাটা, এখানে আছে আদা রসুনের পেস্ট, এখানে আছে যে কারি পাতাটা আমি তুলে আনলাম, এখানে আছে শুকনো লঙ্কা কাটা।
এটা জিরে গুঁড়ো, এটা ধনে গুঁড়ো।
এখানে মাছগুলো যথারীতি পরিষ্কার করে আবারও একটা প্লেটে নিয়ে নিয়েছে। আর এখানে টমেটো আর কুচানো পেঁয়াজ। চলুন এবার দেখে নেওয়া যাক এর পরবর্তী তো রেসিপিটা হবে এবং সেটার সব কিছু ডেসক্রাইব করবে অন্তরিনা। চলুন আমরা দেখে নিই আজকের রেসিপি আমাদের কি হচ্ছে। অন্তরিনা বলছে লেবু বা তেঁতুল লাগবে। তেঁতুল দেখলাম ঘরে নেই তেঁতুল, তো আবার ছাদে এলাম লেবু নিতে। আর এই লেবু গাছটা থেকে পাতি লেবু নিয়ে নেবো। আর এই লেবু গাছটা আমি না ডানকুনি থেকে এনেছিলাম বেশ অনেক বছর আগে, 1.5-2 বছর আগে এনে বসিয়েছিলাম। কত লেবু হয়েছে দেখুন। কিন্তু সমস্যা হচ্ছে আমার তো একটু মোটামুটি ভালো লেবু লাগবে, সেই লেবুটা পাওয়াই তো মুশকিল। এই যে এখানে একটা পেয়েছি, দেখা যাক, কারণ এখনও সব লেবুগুলো না বড় বড় হয়নি বা পাকেনি, তো এটা দিয়েই কাজ চালাতে হবে। রেসিপি দেখে নিই অন্তরিনা, শুরু করে দে।
কড়াই বসিয়ে দিলাম। এরপর আমি দিয়ে দিচ্ছি 2 চামচ মতো তেল। 2 চামচ না, একটু বেশি লাগবে। তেলটা খুব ভালো করে গরম হোক। গরম হয়ে গেলে এটার মধ্যে আমরা কিছু ফোড়ন অ্যাড করব। তেলটা মোটামুটি গরম হয়ে গেছে। এরপরে আমি প্রথমে দিয়ে দিলাম এটার মধ্যে দুটো মতো শুকনো লঙ্কা, একটু কারি পাতা। এরপরে আমি দিয়ে দিচ্ছি এটার মধ্যে কেটে রাখা কাঁচা লঙ্কা দুটো। মোটামুটি এটা আমার ভাজা একটু হয়ে যাওয়ার পর যখন গন্ধটা ছাড়বে এটা থেকে, এরপরে আমি এটার মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এরপরে পেঁয়াজ কুচি দিয়ে এটাকে খুব ভালো করে ভাজতে হবে। মোটামুটি কালারটা যখন একটু ট্রান্সপারেন্ট হয়ে যাবে পেঁয়াজের, ততক্ষণ পর্যন্ত হালকা বাদামি যতক্ষণ না হচ্ছে সেই টাইমটুকু আমাদের কিন্তু পেঁয়াজটাকে ভাজার জন্য দিতে হবে। আচ্ছা, এটা দেখুন হালকা বাদামি রং হয়ে গেছে, একদম হালকা একটা ট্রান্সপারেন্ট কালার চলে এসছে। এরপরে আমি এটার মধ্যে দিয়ে দেবো 2 চামচ মতো আদা রসুন বাটা। দিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। এটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এরপরে আমি এখানে যে চিংড়ি মাছগুলো ধুয়ে বেছে রেখেছিলাম সেই চিংড়ি মাছগুলো এখানেই দিয়ে দেবো। আমি কিন্তু চিংড়ি মাছগুলো আলাদা করে এখানে ভেজে নিইনি। এবারে চিংড়ি মাছ দিয়ে পুরো মশলাটার সাথে কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে। এরপরে আমি এটার মধ্যে সামান্য একটু নুন দেব। এরপর আমি এখানে সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি, যাতে চিংড়ি মাছগুলো ভালো করে একটু কুক হয়ে যায়। আর চিংড়ি মাছে কিন্তু আমি কোনো রকমের নুন, হলুদ, কোনো রকম মশলাই কিন্তু এখানে অ্যাড করিনি।
মানে আগে
এরপরে আমি এটার মধ্যে দিয়ে দেবো আগের থেকে কাটা টমেটো কুচি।
গ্যাসের ফ্লেমটা এখানে একটুখানি কমিয়ে আপনাকে কিন্তু এই মশলাগুলো পুরো ভাজতে হবে চিংড়ি মাছের সাথে। আর এখানে আপনার যদি গ্যাসের ফ্লেম বাড়ানো থাকে তাহলে কিন্তু মশলাগুলো পুড়ে যেতে পারে। এরপর আমি এখানে যে মশলাগুলো রেখেছিলাম, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো এবং কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এই পুরো জিনিসটাকে আমি এটার মধ্যে দিয়ে দেবো। আর ঝালের জন্য কিন্তু আমি আগের থেকে এখানে কাঁচা লঙ্কা কুচি দিয়েছি, প্লাস শুকনো লঙ্কা কুচিও দেওয়া আছে। যারা ঝাল বেশি খেতে চাইবেন তারা এখানে শুকনো লঙ্কার গুঁড়ো অ্যাড করতে পারেন। সব মশলাগুলো আমি এখানে দিয়ে দিলাম। এরপরে আমি যতক্ষণ মশলাগুলো মিশিয়ে দিয়েছিলাম, দেওয়ার পর আমি আগে একটু সামান্য নুন দিয়েছিলাম এটাতে, আর এখানে আরেকটু সামান্য পরিমাণ নুন আমি দিয়ে দেবো, কারণ কিন্তু নুনে মাছের মধ্যে কোনো নুন হলুদ কিছু কিন্তু মেশানো নেই। এর মধ্যে একটু জল দেব, জল দিয়ে খুব ভালো করে কষে নিতে হবে। এরপরে আমি এই পজিশনে একটুখানি এটার মধ্যে জল অ্যাড করছি। অল্প জল দিয়ে এটাকে খুব ভালো করে কষে নিতে হবে। আচ্ছা, জল দিয়ে আমি খুব ভালো করে এটাকে কষে নিয়েছি। দেখুন এই সাইড দিয়ে কিন্তু তেল বেরোনো, তেল ছাড়া স্টার্ট হয়ে গেছে, ঠিক আছে। তো এখানে আমি আর একটু সামান্য পরিমাণে জল দেব। আমরা এদিকে রান্না করতে করতে বৃষ্টি অলরেডি চলে এলো, বৃষ্টি পড়ছে, জানি না ক্যামেরায় দেখা যাচ্ছে কিনা, তবে ওই বাড়িতে দেখুন গায়ে পড়ছে জল, বৃষ্টির জল। এই যে দেখুন কি জোর বৃষ্টি এলো। আমরা এদিকে চিংড়ি মাছ রান্না করছি আর ওদিকে বৃষ্টি এসছে। আচ্ছা, এরপরে আমি এটার মধ্যে আরেকটু জল অ্যাড করছি, সামান্য জল, এর থেকে বেশি কিন্তু জল এটাতে আর দেওয়ার কোনো প্রয়োজন নেই। এই জল দিয়ে দিয়ে খুব ভালো করে এটাকে কিন্তু কষতে হবে। কষা হয়ে যাওয়ার পর আমি এটার মধ্যে অ্যাড করব 2 চামচ মতো যে লেবুর রস বলেছিলাম দেবো সেটা। দেখুন আমার কিন্তু এটা একদম ঝোল হবে না, কষা কষা হবে, সেই জন্য জল দিয়ে দিয়ে আমি এটাকে ভালো করে রান্না করে নিয়েছি। আমার সমস্ত মশলা খুব ভালোভাবে প্রিপেয়ার হয়ে গেছে। এরপরে আমি এখানে দিয়ে দেবো 2 চামচ মতো লেবুর রস আর সামান্য একটু চিনি আমি ব্যালেন্সের জন্য এখানে অ্যাড করব, একদম অল্প একটু চিনি।
এগুলো দিয়ে আরও কিছুক্ষণ রান্না করার পর যখন একদম এইরকমভাবে রেডি হয়ে যাবে গ্রেভিটা, এই সময় আমি এটার মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণ পেঁয়াজ পাতা। এটা অপশনাল, কেউ যদি দিতে চান দিতে পারেন, না থাকলে কোনো অসুবিধা নেই।
অন্তরিনা, কত দূর রান্না?
রেডি রান্না।
রান্না রেডি?
এইবারে এটাকে প্লেটিং করব। একদম রেডি হয়ে গেছে আমাদের আজকে চিংড়ি মাছের একটা অসাধারণ, মানে একদম ভিন্ন স্বাদের একটা চিংড়ি মাছের রেসিপি।
বাহ, দেখতে তো দারুণ লাগছে রে। ব্যাস হয়ে গেছে, মানে লাস্টে গিয়ে ওই তুই পেঁয়াজ পাতাটা দিয়ে ইয়ে করে দিবি, তাই তো?
হ্যাঁ, পেঁয়াজ পাতা দেবো একটু, আর একটু ওপর থেকে ঘি দেবো।
ও, ঘিও দিবি এর মধ্যে।
এরপরে আমি এটার মধ্যে থেকে একটু ঘি ওপর থেকে দিয়ে দিলাম। দিয়ে আমাদের কিন্তু রান্নাটা একদম কমপ্লিট।
বাহ, কমপ্লিট হয়ে গেছে রান্না।
এবারে গ্যাস অফ করব।
দেখতে লাগছে, দেখুন কি দুর্দান্ত দেখতে লাগছে, মানে আমার তো দেখেই লোভ লাগছে।
এবং কত সুন্দর গন্ধটা বেরিয়েছে।
গন্ধ প্লাস হচ্ছে ও তাড়াতাড়ি ভাত বাড়, আর মানে তট সইছে না। দুর্দান্ত দেখতে হয়েছে চিংড়ি মাছের অসাধারণ একটা রেসিপি। প্লেটিং করে নিই, তারপর ফিরে আসছি।
আজকে রেডি আমাদের আজকের প্রনের একটা দুর্দান্ত রেসিপি।
বাহ,
একদম বাঙালিয়ানা থেকে বেরিয়ে এই রান্নাটা করেছি। সুতরাং যারা দেখেছেন, মানে দেখছেন বা দেখবেন, তো তাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
সত্যি তাই, চিংড়িটাকেও যে তুই এইভাবে করবি আমি ভাবতে পারিনি, কারণ চিংড়ি তো সচরাচর আমরা ভাপা বা আমরা মালাইকারি বা ডাব চিংড়ি এসবের মধ্যেই বেশ আমরা বাঙালিরা সীমাবদ্ধ, তো একদম অন্য স্টাইলের করেছে একটু। এর মধ্যে আমি যেটা পেলাম পুরো রান্নাটায় একটু সাউথ ইন্ডিয়ান একটু ছোঁয়া পেলাম, টাচ আছে, আমি ওটা বুঝতে পারি।
হ্যাঁ, একটু সাউথ ইন্ডিয়ান টাচ আছে, যেহেতু কারি পাতা ইউজ করেছি, যারা জানে তারা বুঝতেই পারবে। কারি পাতা ইউজ করেছি, একটুখানি লেবুর রস ইউজ করেছি।
হ্যাঁ, একদমই তাই, লেবুর রস ইউজ করেছি, কারণ ওটা দেখেই আমার মনে হচ্ছে একটু সাউথ, মানে অন্তরিনার সাথে থাকতে থাকতে বা এই food বিজনেসে থাকতে থাকতে আমার এই ধারণাটা তৈরি হয়ে গেছে যে এটা একটু সাউথ ইন্ডিয়ান টাচ আছে। চলুন এবার আমরা খাওয়াটা এনজয় করি, আর ডেফিনেটলি আপনারা ভিডিওটা এনজয় করবেন, অ্যান্ড ভালো লাগলে লাইক শেয়ার
লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
অবশ্যই জানাবেন আপনাদের কেমন লাগলো। চলুন টাটা, আজকের মতো এই পর্যন্ত।